সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাইলাম।
বাজারে কোনো লোক নাই, ক্রেতা নাই, কিনাইয়া লোক নাই, কিনবে কায়?
ক্রেতা হিসাবে আমি আজকে স্যাটিসফাইড, সন্তুষ্ট নতুন বছরে।
রংপুর সিটি বাজারে মাছ ও মাংসের দাম বর্তমানে স্থিতিশীল রয়েছে। আগের সপ্তাহের তুলনায় বড় কোনো ধরনের মূল্যবৃদ্ধি লক্ষ্য করা যায়নি। পর্যাপ্ত সরবরাহ থাকায় বাজারে স্বস্তি ফিরেছে বলে জানিয়েছে ক্রেতা ও বিক্রেতারা। মাছ বাজারে ছোট ও মাঝারি আকারের মাছের মধ্যে রূপচাঁদা মাছ কেজিতে 400 টাকা, কাজলি মাছ 300 টাকা, সিলভার কাপ মাছ 150 টাকা এবং ছোট মিশালি মাছ কেজিতে 450 টাকা দরে বিক্রি হচ্ছে। ট্যাংরা মাছের দাম রয়েছে 700 টাকা প্রতি কেজি। বাজারে বড় সাইজের বোয়াল মাছ কেজি প্রতি বিক্রি হচ্ছে 700 থেকে 1000 টাকা কেজি পর্যন্ত। দেশি শোল মাছও পাওয়া যাচ্ছে একই দামে। চাষের পাঙ্গাস মাছ কেজিতে বিক্রি হচ্ছে 170 টাকা, যা সাধারণ ক্রেতাদের জন্য তুলনামূলক স্বস্তিদায়ক। দেশি মাছের মধ্যে শিং মাছ কেজিতে 250 থেকে 300 টাকা দরে বিক্রি হচ্ছে। রুই মাছ প্রতি কেজি 260 টাকা এবং কাতলা মাছ 400 টাকা দরে পাওয়া যাচ্ছে। চিংড়ি মাছের বাজারেও দাম স্থিতিশীল। বড় সাইজের চিংড়ি মাছ কেজিতে 600 থেকে 800 টাকা এবং তুলনামূলক ছোট চিংড়ি মাছ বিক্রি হচ্ছে 300 থেকে 500 টাকা কেজি পর্যন্ত। মাছের দাম হাতের নাগালে থাকায় খুশি মাছ ক্রেতারা।
আজকে আমি যে মার্কেট দেখলাম, এর গত আমি আজকে তো মাসের শুরু, আমি সেই হিসাবে বাজার করতে আসছি। হ্যাঁ, আমি সাধারণত এই সপ্তাহ বা 15 দিনের করি, সেই হিসাবে আজকে একটু দাম কম পেলাম। হ্যাঁ, ধরেন আগে যেমন রুই মাছটা ছিল 280 থেকে 300 দেশিটা, এবং গড়াই মাছ যেটা সেটা হচ্ছে 400 টাকা, 450 টাকা কেজি ছিল। আজকে যেটা 350 টাকায় পেলাম আমি। তো সেদিক দিয়ে নতুন বছরটা আমাদের জন্য ভালোই লাগলো আজকে বাজার করতে এসে। হ্যাঁ, তা মাছের দাম কম্পারেটিভলি কম, হয়তো ঠান্ডার কারণে বা আমদানিও দেখতেছি ভালো।
মাছ দোকানিরা বলছে, মাছ বাজারে এখনও ক্রেতা বাড়েনি।
বাজারে কোনো লোক নাই, ক্রেতা নাই, কিনাইয়া লোক নাই, কিনবে কায়? হ্যাঁ, এখন তো মাছ বেচা লাগবে। হ্যাঁ, এই জন্য লোক বাজার অচল হয়ে গেছে। সব লোক ভয় বাচ্চাতে বাড়ি ছাড়ি বেড়ায় না। এই হলো ব্যবসার পরিস্থিতি। আমরা মাছ কিনিয়ে বসে কানতেছি।
ভাই, বাজারে তো ব্যবসা পানি নাই, কাস্টমার নাই, মানুষের হাত খালি, ঠিক আছে। এখন মাছের দাম কম, কাস্টমার নাই এখন বাজারে। যখন বাজারে দাম বেশি ছিল তখন কাস্টমার আল্লাহর রহমত ছিল। এখন পকেটে টাকা পয়সা নাই, মাছের দাম অনেক কমে গেছে। মাছ 320, 300 এরকম বেচাচ্ছি। আগে ছিল 350, 360, এখন আল্লাহর রহমত ইনশাল্লাহ মাছের দাম কম, কাস্টমার বাজারে নাই, ফাঁকা বাজার, মাছের দাম অনেক কম।
এখানে মাছ পাবেন সব নদীর দেশি, গলদা আছে, বাগদা আছে, হরিণা আছে। এখন মূলত আমাদের কেনার চাইতে মাছের দাম কম। যেই মাছ আমাদের 800 কেনা, সেই মাছ 750 বিক্রি হচ্ছে আর কি। আমাদের এখন বিক্রি কাস্টমার নাই, বিক্রি আমরা কম বেশি বেচতেছি এই।
গরুর মাংসের বাজারে ক্রেতা স্বাভাবিক, দামও অপরিবর্তিত। প্রতি কেজি গরুর মাংস বিক্রি হচ্ছে 750 টাকায়, নেই অ্যানথ্রাক্সের ঝুঁকি। মাছের দাম আগের মতোই থাকায় কেনাকাটায় কিছুটা স্বস্তি ফিরেছে। বিশেষজ্ঞরা বলছে, সরবরাহ স্বাভাবিক থাকলে সামনের দিনগুলোতে মাছ ও মাংসের বাজার আরও স্থিতিশীল হবে।
Desk report, Deshnewsbd24।
বাড়বে। আছে।